আসলে একটা দুঃখের বিষয় কি জানেন, 15-16 বছর পর্যন্ত দেশটা চালিয়েছে যে মানুষটা, এই মানুষটা এরকম কিছু কাজ করেছে, আর কাজগুলো করার কারণে কি করতে হচ্ছে, চোরের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছে। একটা কথা আছে, পুরুষে কখনো প্রেমের টানে কোনো জায়গার মধ্যে যায় না, আর নানি কি করেছে এরকমভাবে প্রেমের টানে চলে গিয়েছে দিল্লিতে, আর দিল্লিতে গিয়ে এই জিনিসটা বুঝিয়ে দিয়েছে আসলে ছেলেরা কখনো কোনো সময় পালায় না, মেয়েরাই এরকমভাবে পালিয়ে যায়।
কিন্তু আজীবনের জন্য নয়।
আর এরকমভাবে নানি পালিয়ে গিয়েছিল, দেশের নেতাকর্মীদেরকে কোন জায়গায় রেখে গিয়েছে, দেশের নেতাকর্মী যারা আছে তাদেরকে সাগর ভাসিয়ে দিয়ে গিয়েছেন নানি আপনি এরকমভাবে, তাহলে কি আপনি দেশের জন্য কি করেছেন? আপনি দেশটা 15 থেকে 16 বছর পর্যন্ত চালিয়ে আছেন, আপনি কিরকম অপকর্ম কাজগুলো করেছেন, দেশ থেকে আপনি এরকমভাবে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, আর এরকম কি আপনার কখনো কোনো সময় রাজনীতিতে ফিরে আসবেন না, এটা কি আবার শুনলাম নাকি?
Our tested friend during our liberation war, they supported us.
ও আচ্ছা, যাই হোক, আপনি আবারও দেশে আসবেন, বেশ ভালো কথা, আপনি আসেন। আপনি যে আসবেন দেশের মধ্যে, আপনি এরকম কি কাজ করে গিয়েছেন দেশের মধ্যে কি আসার আপনার আর কোনো যোগ্যতা আছে? আমি তো মনে করি আপনি দেশে আসার মতন আর কোনো ধরনের কোনো যোগ্যতা নাই।
আমার সঙ্গে যা ঘটেছে তার সবকিছুর হিসাব নেব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ।
কারণ যে মানুষটা 15 থেকে 16 বছর পর্যন্ত দেশটা চালিয়েছে, সে মানুষটা এরকমভাবে চলে গিয়েছে, চোরের মতন পালিয়ে গিয়েছে, বেগে গিয়েছে, তাহলে আপনি কিরকমভাবে দেশের মধ্যে আসবেন? আপনি তো আসার মতন আর কোনো সিস্টেম নেই। আর আমাদের বাংলাদেশের এরকম অনেক নেতাকর্মী রয়েছে, যে নেতাকর্মীরা কী করেছে আস্তে আস্তে এরকমভাবে চলে গেছে। এখন বিষয়টা হচ্ছে ওবায়দুল কাকু কোথায় আছে?
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
ওবায়দুল কাকু কি দেশে আছে নাকি চলে গেছে রে ভাই, আমি তো বুঝতে পারি না। ওবায়দুল কাকুর তো কোনো ধরনের কোনো খোঁজখবর নাই। অন্য অন্য নেতাকর্মী যারা আছে তাদেরকে কিছু খোঁজখবর পাওয়া যাচ্ছে, কিন্তু ওবায়দুল কাদেরকে একদম খোঁজখবর নাই। ওবায়দুল কাকু কি ফখরুল সাহেব বাসায় গেছে নাকি?
আরে না বেটা।
ও আচ্ছা, ফখরুল সাহেব বাসায় যদি না গিয়ে থাকে তাহলে ওবায়দুল কাকু আছে কোথায়? ব্যারিস্টার সুমন ভাই কোথায় রে ভাই? সুমন ভাই,
আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব যে যার খোলস থেকে বেরোয় আসে।
ও ভাই, আপনি কি লন্ডন চলে গিয়েছেন নাকি? আপনি তো কিছু করেন নাই, তাহলে আপনি লন্ডন গেলেন কিসের জন্য? আপনি তো মাত্র অল্প কিছুদিন হয়েছে এমপি হয়েছেন, আপনি তো এরকম বড় কোনো পদও নাই, তাহলে আপনি এরকমভাবে লন্ডন চলে গেলেন কেন?
জানি না।
আর আপনি লন্ডন গিয়ে এসে নেতাকর্মীদেরকে বলছেন যারা আছে তারা যেন পালিয়ে চলে যায়। আচ্ছা ভাই, আপনারা একটা কথা বলেন, আপনারা এরকম কি ধরনের অন্যায় কাজ করেছেন, এরকম কি ধরনের জঘন্য কাজ করেছেন যে কাজগুলো করার কারণে আপনিও বলতেছেন যে নেতাকর্মী যারা আছে তারাও চলে যাওয়ার জন্য?
প্রতিবাদ করার সময় আছে।
হ্যাঁ, প্রতিবাদ করবেন কিভাবে? আপনাদের প্রতিবাদ করার মতন আর কোনো সিস্টেম বা কোনো যোগ্যতা আছে না। আপনাদের প্রতিবাদ করার মতন তো কোনো যোগ্যতা বা কোনো সিস্টেম নেই। আপনাদের প্রতিবাদ করার যা কিছু আছে সব কিছু আপনারা বন্ধ করে দিয়ে গেছেন।
যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না।
আপনারা যে এরকমভাবে পালিয়ে গিয়েছেন বা এই জিনিসটি তো বুঝতে পারলাম না, আপনারা পালিয়ে গেলেন কেন? আপনারা দেশে থাকতেন, দেশে থেকে আপনারা বলতেন, তাহলে তো আর আপনাদের পালানোর কোনো দরকার ছিল না। কিন্তু আপনারা এরকম কাজ করেছেন, এরকম অন্যায় করেছেন, যে অন্যায়গুলো করার কারণে আপনারা দেশ থেকে শেষ পর্যন্ত পালিয়ে চলে যেতে হলো।
এই জেনারেশনকে অনেক গালিগালাজ করেছেন না?
শুনলাম আমাদের দেশের হারুন স্যার নাকি বলে চলে যেতে চাইছিল না। হারুন স্যার যাওয়ার পরে কিন্তু তাকে ধরছেন, ধরার পরে কি করলেন হারুন স্যারকে?
তাকে দেখিয়ে দিয়েছে তো, লজ্জা লাগা উচিত।
হ্যাঁ, হারুন স্যারকে ধরার পরে তার লেঙ্গরটা রেখে আর যা কিছু আছে সব কিছু একদম খুলে ফেলেছে রে বাইরে ভাই। আমি তো দেখার পরে একদম অবাক হয়ে গেলাম, স্যার এত কিছু করলেন, এত কিছু করার পরে স্যার যা কিছু আছে সব কিছু খুলে ফেললেন। এখন আবার শুনলাম ওই জায়গা তো বলে তাকে থাকতে দিচ্ছে না, বিভিন্ন জায়গার মধ্যে যাওয়ার জন্য চেষ্টা করতেছে কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে যাইতে পারতেছে না। তাহলে ভাই উনি এখন কোথায় যাবে? উনি কি দিল্লিতে থাকবে, ইন্ডিয়াতে থাকবে, নাকি অন্য কোথাও চলে যাবে?
আপনাকে নিয়ে করব, চলেন।
ও না বা এই জিনিসটা আমরাও বুঝতে পারতেছি না। এখন উনি কোথায় যাবে, কি করবে কি না করবে, দেশে তো আর আসতে পারবেন না, কারণ দেশের মধ্যে যেরকম ভাবে অপকর্ম কাজগুলো করেছে, কোন গুম যা কিছু আছে সব কিছু কিন্তু ওনার হাত ধরে হয়ে গেছেন। তাহলে উনি এখন দেশে আসবেন কি করে? কারণ উনি দেশে আসার মতন আর কোনো সিস্টেম বা কোনো পথও নাই।
আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা।
যা কিছু আছে সব কিছু বন্ধ করে চলে গিয়েছেন প্রেমের টানে মোদি দাদার কাছে। আর মোদি দাদার কাছে যখন গিয়েছে তখন মোদি দাদা কি করতেছে, রাখতেছে না। কেন রাখতেছে না? কারণ সে উপযুক্ত না। যে সময় প্রয়োজন ছিল দেশের সম্পদ অনেক কিছু দিয়েছে ভারতকে, আর দেশের সম্পদ অনেক কিছু দেওয়ার কারণে কিন্তু মোদি দাদা হাসিনা দাদিকে কি করছেন, কাছে রেখেছেন। আর যখন এখন দেখতেছে আর কোনো কিছু দিতে পারবে না, তখন কিন্তু তার দিল্লিতে জায়গা হচ্ছে না। দীর্ঘ 15 থেকে 16টা বছর পর্যন্ত তারা মানুষের ভালোবাসাটাই পেল না। আর মানুষের ভালোবাসা পেল না যেমন তেমন তারা দেশের মধ্যে এরকম ধরনের কোন গুম ইত্যাদি যা কিছু আছে সব কিছু করেছেন। আর করার কারণে কিন্তু মানুষের তাদের প্রতি এরকমভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। আর ক্ষিপ্ত হওয়ার কারণে কিন্তু শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আসলে ভাই কথা বলতে গেলে কথা বলার কোনো শেষ হবে না। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।